তাই বলে এমনটা নয় যে কেউ এসে বলবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে আর সেটাকে উদীচী মেনে নেবে। এটা আমাদের প্রাণের একটি গান, এটি মুক্তিযুদ্ধের গান। 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই জাতীয় সঙ্গীত পেয়েছি, জাতীয় পতাকা পেয়েছি। কেউ এসে বলবে আর এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে যাবে, এটার কোনো যুক্তিই হতে পারে না। এবং যারা এসব কথা বলছে এগুলো সম্পূর্ণ অযৌক্তিক কথা এবং এটাকে আমরা প্রতিহত করব আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে। দেখুন, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যারা ছিল তারা সবসময় এই ধরনের কিছু কথা বলার চেষ্টা করেছে এর আগে, এবং তাদের মনে প্রাণে আসলে এগুলোই আছে। এখন হয়তো তারা সেই সুযোগটা পেয়ে যাচ্ছে এই কথাগুলো প্রকাশ্যে বলার, যে কথা এইসব অজুহাত যারা দেখাচ্ছে এগুলো আসলে একটা ধর্মান্ধতা মানসিকতা যাদের, তারাই এই জিনিসটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এটা বাংলাদেশের মানুষ মানবে না, কারণ বাংলাদেশের সংবিধানেই আছে ধর্মনিরপেক্ষতা। কাজে বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষ এবং জাতি ধর্ম বর্ণ সব নির্বিশেষে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে ভালোবাসে এবং এই জাতীয় সঙ্গীত তারা কখনো পরিবর্তন হতে দেবে না। এটা তো বললামই, আসলে এটা তো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলছে, যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, যারা একাত্তরকে বিশ্বাস করে। আজকে আপনারা দেখেছেন যেই কথাটা বলেছে যে সেখানে 3 লক্ষ শহীদ হয়েছে, একটা ইতিহাস বিকৃতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা কিন্তু এর আগেও দীর্ঘ একটা সময় কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হয়েছে, বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে কিছু ইতিহাসকে পুরোপুরি বিলুপ্ত করে দেওয়া হয়েছে। সেই শক্তিটাই আবার মাথাচাড়া দিয়ে উঠছে এবং আমরা তখনও যেভাবে উদীচী শিল্পী গোষ্ঠী যেভাবে সেটাকে প্রতিহত করেছে এবং এখনও আমরা সেভাবেই প্রতিহত করব, এবং ভবিষ্যতে যদি সেই চেষ্টা ক্রমাগত কেউ করতে থাকে, উদীচী শিল্পী গোষ্ঠী সবসময় মাঠে থাকবে এই অপশক্তিকে প্রতিহত করার জন্য।
কি উদ্দেশ্যে, কি লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা কি গত এই 53 বছরে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি? পারিনি। কিন্তু তার মানে এই নয় যে আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। যত বাধা বিপত্তি যা কিছু আসবে, সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের লক্ষ্য 1971-এর মহান মুক্তিযুদ্ধের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো। এই লক্ষ্যে পৌঁছাতে হলে সকল বৈষম্য দূর করতে হবে। আর আমাদের সেই লক্ষ্যের বিপরীত যে ধারাগুলো আছে, যেই ধারাগুলো আমরা দেখেছি গত 53 বছরই সেই ধারায় রাষ্ট্র পরিচালিত হয়েছে, আমরা সেই ধারাকে অতিক্রম করে যে আমাদের যে সত্যিকার অর্থে একটি শোষণমুক্ত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি প্রগতিকামী বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের যা যা করণীয় সেই আন্দোলনটা আমাদের চালিয়ে যেতে হবে। এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার একমাত্র বিষয় হলো আমাদের রাষ্ট্রের পক্ষে যেতে হবে, রাষ্ট্রের মানুষের পক্ষে যেতে হবে এবং রাষ্ট্র, দেশ এবং দেশের মানুষের পক্ষে যে কাজগুলো আছে সেই কাজগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব, সেই প্রচেষ্টাটা আমাদের অব্যাহত থাকবে। এখন আসি আমাদের জাতীয় সঙ্গীতের বিষয়ে আর কি। তো আমাদের এই ভূখণ্ডে একটি মানে যখনই যখন কোনো অর্জন আসে তখন সেই অর্জনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মতের বিভিন্ন গোষ্ঠী তারা তৎপর হয়ে যায়। আর এই যে জাতীয় সঙ্গীতের যে বিষয়টা আমি একটু খোলামেলাভাবে বলতে চাই। আমাদের এই যে জাতীয় সঙ্গীতের ভাষা, সেই ভাষাটা মানুষ আসলে যারা বুঝতে পারে না তারাই আজকে এটার বিরোধিতা করছে। আমি যেমন একটা উদাহরণ দিচ্ছি, যেমন বলা হয় মা, মা মানে এই বিষয়টা, মা মানে একটা ধর্মীয় গোষ্ঠীর মাকে তারা সম্বোধন করতে চাচ্ছে। আসলে মা মানে আমাদের দেশ, দেশ মাতা, আমরা দেশ মাতার সন্তান। আমাদের যদি সৃষ্টিকর্তা আমাদেরকে যদি মাটি থেকেই তৈরি করে থাকে, তাহলে এই ভূখণ্ডের মাটিতে দ্বারা আমরা তৈরি। সুতরাং এই ভূখণ্ডের মাটির সঙ্গে আমরা কখনো কোনো বেইমানি করতে পারবো না। এই ভূখণ্ডের মাটি হচ্ছে আমাদের মা, এবং এই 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 মাটির যে ভাষা, সেই ভাষা হচ্ছে আমাদের ভাষা। আমাদের এই ভূখণ্ডে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, আমরা সকল জাতিকে সমমর্যাদা দিতে চাই। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ জাতিকেই আমরা সমমর্যাদা দিব তা নয়, ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তার যে বিষয়টা আছে, প্রত্যেকটা জাতিসত্তার প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা সংস্কৃতি, তাদের সেটা একটা অধিকার, সেই অধিকার থেকে যেন আমরা বঞ্চিত না হই। সুতরাং আমরা এখানে মা বলতে আমাদের দেশ মাতার কথা বুঝি। এখানে আমাদের দেশ এবং দেশের যে মানুষ, সেই মানুষের স্বার্থ রক্ষাটাই আমাদের প্রধান দায়িত্ব। এই ভূখণ্ডের বিন্দুমাত্র ক্ষতি হবে এমন কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করব না।